কোন কোন রাজনৈতিক দল এবং কোন কোন ব্যক্তিবর্গ তাদের পক্ষ থেকে দাবি উঠেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোন কোন শাখাকে বন্ধ করে দেওয়ার জন্য। তো বিষয়টা যথেষ্ট গুরুত্বপূর্ণ। আইন শৃঙ্খলা রক্ষাকারীর কোন কোন শাখা রয়েছে, অনেকগুলো শাখা আছে, তার ভিতর কোন কোনটিকে বন্ধ করে দেওয়ার জন্য দাবি কিংবা প্রস্তাবনা যাই বলি না কেন, এখন বিষয়টা কতটুকু যৌক্তিক এবং এটা কি ইঙ্গিত বহন করে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা একটি রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাস্তবায়ন, কোনো সমস্যা হলে সেটার আইনগত দিক দেখা, অপরাধীকে ধরে আইনের কাছে সোপর্দ করা, এই সমস্ত কাজগুলো করে থাকেন। সিদ্ধান্তদাতা হলেন আদালত, অনেক সময় সরকারের কর্তৃপক্ষ কেউ, অনেক সময় আবার জনগণের মধ্য থেকে কেউ আইনি কোনো সহযোগিতা চাইলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা করে থাকেন। এটা হলো নর্মাল বা স্বাভাবিক প্রক্রিয়া। এখন বিগত সময়ে দেখা গেছে, অনেকে যুক্তি হিসাবে বলতে চাচ্ছেন যে বিগত সময়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো কোনো শাখা, কোনো কোনো সংস্থা অনেক অন্যায় অপরাধের সাথে জড়িত, হয়তো বেআইনিভাবে তারা অনেক কিছু করেছেন, তো এই কারণে তাদেরকে বন্ধ করার জন্য বলা হচ্ছে। এখানে বিষয়টা হলো, খুব একটা গুরুত্বের একটা বিষয় আছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হলো প্রজাতন্ত্রের কর্মচারী, তারা চাকরি করে, তারা পরিচালিত হয় সাধারণত নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা। অতীতেও যদি তাদের বিরুদ্ধে কোনো অপরাধ থেকে থাকে এবং আছেও, তো সেটার জন্য তারা তো নিজের থেকে কোনো অপরাধ সংগঠন করেছেন নাকি কারো দ্বারা তাদের ঊর্ধ্বতন জনপ্রতিনিধির দ্বারা আদিষ্ট হয়ে সেটা করেছেন, সেটা একটা বিষয়। এবং এটা শোনা গেছে এবং বোঝা যাচ্ছে যে জনপ্রতিনিধি দ্বারা আদিষ্ট হয়ে তারা অনেক অন্যায় অপরাধ করেছেন। কেননা নিজে থেকে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব ব্যাপক মাত্রার অপরাধ করে ফেললে সেটার প্রতিকার কিংবা যথাযথ ব্যবস্থা নেওয়ার দায়িত্ব হলো কিন্তু জনপ্রতিনিধিদের। যেহেতু তারা সেটা করেন নাই, তো বিভিন্নভাবেই দেখা যাচ্ছে যে এখানে জনপ্রতিনিধিদের সম্পৃক্ততা রয়েছে। কিন্তু রহস্যজনকভাবে এই জন নিষিদ্ধের বিষয়টা আসলে তো সর্বপ্রথম যেসব জনপ্রতিনিধি এগুলা করান তাদের বিষয়ে নিষিদ্ধের প্রশ্ন আসতে পারে। যারা হুকুম দিয়ে এগুলা করান, যারা মূল ক্ষমতায় থাকেন, তাদের বিষয়ে কিন্তু এই সমস্ত নিষিদ্ধের কোনো আবদার, দাবি, যুক্তি তোলা হচ্ছে না। তোলা হচ্ছে কার বিরুদ্ধে? যে বেচারারা চাকরি করতে আসছে তাদের বিরুদ্ধে, বাহিনীকে বন্ধ করে দেওয়া। আচ্ছা, এটা কতটুকু যৌক্তিক সেটা ভেবে দেখার বিষয় আছে। আর এটা কোনো ইঙ্গিত বহন করে কিনা সেটাও একটা বিষয়। যেমন তাদেরকে বন্ধ করার পিছনে কারণটা কি থাকতে পারে? একটা সস্তা কারণ জনগণকে দেখানোর জন্য তারা অতীত কর্মকাণ্ড ভালো না, সুতরাং বন্ধ করো। এটা হলো একটা ভাষা ভাষা জিনিস মানুষকে প্রদর্শনের জন্য। কিন্তু যদি আমরা যুক্তিতে আসি, বিশ্লেষণে আসি, তো এই বাহিনীকে বন্ধ করে দিলে, এই যে যেমন 5ই আগস্টের সময় থানা থেকে অনেক অস্ত্র চলে গেছে, অনেক দুর্বৃত্তদের হাতে চলে গেছে। এখন সেটা যদি কোথাও কোনো অকারেন্স হয়, সেটাকে নিয়ন্ত্রণ প্রতিকার করতে গেলে তো পাল্টা কিছু বাহিনী বা অস্ত্রধারী সংস্থা তাদের প্রয়োজন। এখন তাদেরকে সরকারিভাবে বন্ধ করে দিলে এগুলা নিয়ন্ত্রণ কে করবে? সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে এখানে যদি সৎ উদ্দেশ্য থেকে থাকে যে হ্যাঁ, বন্ধ করতে চাওয়া হচ্ছে জনগণের ভালোর জন্য, এখন জনগণের ভালো থাকা না থাকা বোঝা যাচ্ছে যে নির্ভর করতেছে সেই চাকরিরত ওইসব বাহিনীর উপর। তাহলে জনপ্রতিনিধিরা ভবিষ্যতে কি করবে? তাহলে গণতন্ত্র থাকলো কোথায়? গণতন্ত্র তো হলো জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি, দায়িত্বশীল জনপ্রতিনিধি, তারা অর্ডার দিয়ে কোনো কাজ করাবেন। এখন বোঝা যাচ্ছে যে ওনারা হয়তো তেমন কোনো অর্ডার টর্ডার দিবেন না, ওই চাকরিরত বাহিনী সংস্থা তারা যা করবে সেটাই। তো সুতরাং ওই সংস্থার ভিতর হ্যাঁ আপত্তিকর যারা আছে বা যে সমস্ত সংস্থা আছে তাদেরকে বাদ দেওয়ার জন্য একটা দাবি উঠতেছে। এটা তো জনগণের চাহিদার সাথে এক হলো না, গণতন্ত্রের কথা তো এটা হলো না, এটা তো সেই কর্মচারীতন্ত্রের দিকে চলে গেল।
আমলাতন্ত্র বলা যেতে পারে ব্যাপক অর্থে যদি আমরা চিন্তা করি, তাহলে আর গণতন্ত্র থাকলো কোথায়? তখন দায়িত্বশীল মহলের পক্ষ থেকে যখন এই জাতীয় কথা আসে, তখন এইটা অনেক প্রশ্নের জন্ম দেয় যে তাহলে কি গণতন্ত্র আর জনপ্রতিনিধিদের হাতে থাকতেছে না? তারা কি ভোট নেওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে দায় দায়িত্বটা নিজেরা ছেড়ে দিয়ে অন্য কারো উপরে দিয়ে দিবেন? এই একটা প্রশ্ন এসে যায় অটোমেটিক ভাবে, স্বয়ংক্রিয়ভাবেই এই প্রশ্নটা এসে যায়। সেটা একটা ভাবার বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গণতন্ত্রে ক্ষমতা জনপ্রতিনিধির হাতেই থাকে। তো দেখা যাক এটা কি হয়, সে পর্যন্ত হয়তো চূড়ান্ত পর্যায় পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।